গৃহস্থ বিপদে পড়লে ভরসা এক মানুষ, ফোন এলেই ছুটে যান, বিষধর হোক বা অবিষধর, ঝুঁকি নিয়ে উদ্ধার করেন, আবার সাপকেও দেন নতুন জীবনের সুযোগ। সবটাই নিজের খরচে নিঃস্বার্থভাবে। সাপ ধরার নেশাই যেন হয়ে উঠেছে হিলির সিভিক ভলেন্টিয়ার শৈলেশ মণ্ডলের জীবনের অন্যতম লক্ষ্য। হিলি থানার তিন নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন ঈশ্বরপাড়ার বাসিন্দা শৈলেশ পেশায় সিভিক ভলেন্টিয়ার। ছোটবেলা থেকে সাপ ধরায় পারদর্শী। গ্রামে কারোর বাড়িতে সাপ ঢুকলে ডাকা হয় তাকে। ধীরে ধীরে মানুষের প্রাণ বাঁচিয়ে সাপকে বন দপ্তরের হাতে তুলে দেওয়াই তার অভ্যাসে পরিণত হয়েছে। বর্ষার মরশুমে গ্রাম বাংলায় সাপের উপদ্রব বাড়ে, তাই এই সময় ফোনের সংখ্যাও বেশি। হিলি থানা থেকে শুরু করে বালুরঘাটের বিভিন্ন প্রান্তে গিয়ে সাপ উদ্ধার করেন তিনি। নির্দিষ্ট নিয়ম মেনে সাপগুলোকে বন দপ্তরে হস্তান্তর করেন। গাঁটের কড়ি খরচ করে অনেক সময় নিজের ডিউটির সময় গিয়ে বিপদমুক্ত করেন মানুষকে। অথচ সামান্য অর্থ সাহায্য যা পান তা দিয়ে যাতায়াত খরচও ওঠে না। তবুও মানুষের হাসি আর প্রাণ বাঁচানোর তৃপ্তি তার আসল পারিশ্রমিক। এই বিষয়ে সিভিক ভলেন্টিয়ার শৈলেশ মণ্ডল বলেন,
এটা আমার ছোটোবেলা থেকে মনে সাহস, হ্যাঁ, এবং কেউ যদি বিপদে পড়ে তাকে রক্ষা করার জন্য মানে কাজটা করতে আমাকে ভালো লাগে। কেউ বিপদে আপদে বলে ডাকলে আমি সঙ্গে সঙ্গে গিয়ে সেটা রেস্কিউ করি। নিজেকে ভালো লাগে যে অন্যের আমি কিছু উপকার করতে পেরেছি, হ্যাঁ, এই জন্য এই কাজটা আমার কাজটা বেছে নিয়েছি। এমনিতেই আমি একটা সিভিকে জব করি, হুম, প্রশাসন আমার সঙ্গে সাথ থাকে, আমাদের আইসি, বড়বাবু, কনস্টেবল, হোমগার্ড, সিভিক ভাইরা সব যথেষ্ট আমাকে সাহায্য করে এই ব্যাপারে।
আপনি এই সাপগুলো যে ধরেন, এলাকা থেকে ফোন এলে ছুটে গিয়ে সাপগুলো ধরেন, মানুষ আপনাকে পয়সা দেয় বা আপনি কোনো কোনো পয়সা ডিমান্ড?
শোনেন, আমি আমাকে যেটা পয়সা দেয় আমরা সেটা ভালোবেসে নিই। আমরা সাপ নিয়ে ব্যবসা করি না বা লোকের কাছে জোর জবরদস্তি পাঁচশো হাজার আমরা চাই না, হ্যাঁ, আমরা তেল খরচা বাবদ পয়সা যেটা লাগে আমরা সেটা নিই, হ্যাঁ।
সাপগুলোকে এরপরে ধরার পরে কি করেন?
এগুলো আমরা যদি নির্বিষ সাপ হয় বাড়ির চার আশেপাশে আমরা ছেড়ে দিই। আর যদি বিষাক্ত যেমন কালাস, এই গোখরো, কেউটি, রাসেল ভাইপার, চন্দ্রবোড়া, এগুলো বিষাক্ত সাপ, ওগুলো আমরা যতটা পারি ফরেস্ট ডিপার্টমেন্টে জমা দিই।
বন দপ্তর থেকে আপনাদের কোনো সহযোগিতা কিছু নেই?
না না, সহযোগিতা করে না, আমাদের কোনো সহযোগিতা করে না। এমনি আমরা সাপ টাপ ধরি, এই দিকটা আমাদের সহযোগিতা করে। কিন্তু ওদের
আপনার ডিউটিরত অবস্থায় যদি কল আসে সেক্ষেত্রে যান আপনি?
ডিউটি অবস্থায় অবশ্যই আমি যাই, হুম, কারণ এটা এটা একটা সমাজসেবা কাজ, সহযোগিতা করি।
সহযোগিতা সহযোগিতা করে।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.